দর্শক, সিলেটের সবার অত্যন্ত প্রিয় দীপঙ্কর দীপ, মাত্র একুশ বছর বয়সের টগবগে তরুণ ছিল সে, চিরনিদ্রায় শায়িত হচ্ছে তার গ্রামের বাড়ি হবিগঞ্জের বাহুবলের পুটিজুরিতে। তার নিজ বাড়িতেই তাকে চিরনিদ্রায় শায়িত করা হচ্ছে। আপনারা দেখছেন অত্যন্ত হৃদয় বিদারক সেই দৃশ্য, ছোট ভাইয়ের কাঁধে বড় ভাইয়ের মৃতদেহ, এবং সেটি যে আসলে কতটুকু কষ্টের, সেটি যে আসলে কতটুকু হৃদয় বিদারক, সেটি বলার অপেক্ষা রাখে না। তার ছোট ভাই ধ্রুব দীপঙ্কর দাস দীপের মরদেহটি বহন করে নিয়ে এসেছে বাড়ি থেকে। আহ আমরা দেখতে পাচ্ছি দীপঙ্কর দাস দীপকে চিরনিদ্রায় শায়িত করা হচ্ছে তারই নিজের বাড়িতে, তার গ্রামের বাড়ি যেটি রয়েছে হবিগঞ্জের বাহুবল উপজেলার পুটিজুরি গ্রামে। এবং শত শত হাজার হাজার ভক্ত সমর্থক, তার অনুসারীরা তারা এখানে এসে জড়ো হয়েছেন এবং সবাই তাদের সবার প্রিয়, সবার কাছের মানুষ, অত্যন্ত স্নেহের দীপঙ্কর দীপকে এখানে নিয়ে এসেছেন। এবং এখানেই আসলে দীপের বাড়িতে, অর্থাৎ দীপের যে বাড়িটি রয়েছে তার ঠিক সামনেই দীপঙ্কর দাস দীপের শেষকৃত্য সম্পন্ন হচ্ছে। আপনারা দেখছেন সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে, আপনাদের সাথে আছি আমি নিবেন্দু তালুকদার। দীপঙ্কর দীপ একটি উজ্জ্বল নক্ষত্র ছিল সিলেটের, যার মৃত্যুতে আসলে পুরো সিলেট শোক স্তব্ধ এবং তার আত্মীয় স্বজন, পরিবার পরিজন থেকে শুরু করে সবাই কিন্তু তার মৃত্যুতে হাহাকার করছেন। তার এলাকার মানুষজন বলছেন যে তারা একজন সত্যিকারের ভালো মানুষকে হারিয়েছেন এবং সৃষ্টিকর্তা খুব ভালো মানুষদের খুব বেশি দিন যে আসলে রাখেন না, নিজের কাছে টেনে নেন, এই কথাটি মানুষজন বারবার বলছেন। এবং এর মধ্য দিয়েই, অর্থাৎ দীপঙ্কর দাসের এই শেষকৃত্যের মধ্য দিয়েই তিনি চির বিদায় নিচ্ছেন এবং চিরনিদ্রায় শায়িত হচ্ছেন সিলেটের হবিগঞ্জ বাহুবল এলাকার পুটিজুরি মণ্ডল কাপন গ্রামে তার গ্রামের বাড়িতে। এবং আপনারা দেখছেন তার লাশটি বা মরদেহটি সেটি যেখানে আসলে শবদাহ করা হয় সেই বেদিতে তোলা হচ্ছে এবং এর পরপরই আসলে তাকে দাহ করা হবে এবং দ্বীপের শেষ চিহ্নটুকুও আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। এবং দ্বীপের শুভাকাঙ্ক্ষীরা তারা সিলেট থেকেও ছুটে এসেছেন এবং আপনারা দেখছেন এই জায়গাটি ঘিরে শত শত মানুষজন তারা কিন্তু আজকে এখানে এসেছেন এবং প্রত্যেকেই দ্বীপের জন্য আফসোস করছেন, কেউ বা আবার দ্বীপের মুখটি এক নজরে দেখতে না পারার আফসোসে কাতরাচ্ছেন। তবে সবকিছুর পরে আপনাদেরকে বলে রাখতে চাই, এই যে দৃশ্য, তার ছোট ভাই আহ ধ্রুব, আমরা দেখেছি তার ছোট ভাই ধ্রুব, অর্থাৎ দীপঙ্কর দীপের ছোট ভাই ধ্রুব আহ দীপের মৃতদেহটি সে কাঁধে করে নিয়ে এসেছে এই শবদাহের জায়গাটি পর্যন্ত, অর্থাৎ শ্মশানঘাট, সনাতন ধর্মাবলম্বীদের যে রীতি রেওয়াজ রয়েছে সেখানে সে অনুযায়ী দীপঙ্কর দাস দীপের মৃতদেহটি কিছুক্ষণের মধ্যেই আসলে এই শবটি দাহ করা হবে এবং এই দাহের জায়গাটিতে অর্থাৎ শ্মশান ঘাটে তার ঠিক বাড়ির সামনেই নিয়ে এসেছে তার ছোট ভাই, তার বাবা, তার বন্ধুরা। এবং এটি যে কতটুকু হৃদয় বিদারক দৃশ্য সেটি কিন্তু সবাই চেয়ে দেখেছেন এবং সবাই চোখের পানি ফেলেছেন। আসলে এই দৃশ্য চোখে দেখার মতো নয়। দীপঙ্কর দাস দীপ শুধু সিলেট নয়, পুরো বিশ্বের মানুষের কাছে জনপ্রিয় ছিলেন এবং তার মৃত্যুতে পুরো সিলেটে শোকের ছায়া নেমে এসেছে এবং মানুষজন আপনারা দেখতেই পাচ্ছেন তার শবদাহের কার্যক্রম চলছে, সেটি আসলে ভিড় জমিয়েছেন, হাজার হাজার মানুষ এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তারা দীপের শেষ যাত্রায় তারা সঙ্গী হয়েছেন এবং প্রত্যেকেই দীপের এই অন্তিম যাত্রায় তারা দীপের জন্য শেষ ভালোবাসা প্রকাশ করছেন। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন দীপের ছোট ভাই ধ্রুবকে দেখতে পাচ্ছেন, দীপের বাবা থেকে শুরু করে তার নিকটাত্মীয়রা, পরিবার পরিজন প্রত্যেকেই কিন্তু এখানে রয়েছেন এবং সবাই দীপকে শেষ বিদায় জানাতে এখানে সমবেত হয়েছেন। এবং এর মধ্য দিয়ে কিন্তু দীপের নিজের গ্রামের বাড়িতে হবিগঞ্জের বাহুবল পুটিজুরি গ্রামে সে চিরনিদ্রায় শায়িত হচ্ছে। দীপঙ্কর দাস দীপের শেষকৃত্য চলছে, শত শত হাজার হাজার ভক্ত অনুরাগীরা তারা এখানে ভিড় জমিয়েছেন, তারা দেখছেন এবং আমরা দেখছি তাকে শেষ বিদায় জানাতে এখানে শত শত হাজার হাজার ভক্ত অনুরাগীরা জড়ো হয়েছেন। এবং এর মধ্য দিয়ে সিলেটের অত্যন্ত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, সিলেটবাসীর আবেগ, সিলেটবাসীর ভালোবাসার দীপঙ্কর দীপ সে চিরনিদ্রায় শায়িত হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই তার শবদাহ করা হবে। অর্থাৎ সনাতন ধর্মাবলম্বীরা যে রীতি রেওয়াজ পালন করে থাকেন আহ সেই রীতি অনুযায়ী দীপঙ্কর দাস দীপকে এখন শেষ বিদায় জানানো হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন দীপঙ্কর দাস দীপকে বহনকারী খাটিয়াটি এখানে পড়ে আছে। এটি অত্যন্ত সুসজ্জিত ছিল, অর্থাৎ মানুষজন তাদের ভালোবাসা দিয়ে এটিকে সাজিয়েছেন, মানুষ তাদের আবেগ প্রকাশ করেছেন এর মধ্য দিয়ে। এখানেই কিন্তু দীপঙ্কর দাস দীপ ছিলেন এবং আহ এটিতে করেই আসলে তাকে এই আহ শবদাহ যেখানে করা হচ্ছে, অর্থাৎ শ্মশান ঘাটে নিয়ে আসা হয়েছে তার নিজেরই বাড়িতে। এবং দেখতেই পাচ্ছেন দর্শক, চারপাশে শত শত হাজার হাজার দীপের ভক্ত অনুরাগীরা তাকে ঘিরে রেখেছেন। তার শেষকৃত্যটি তারা নিজের চোখে দেখছেন। তাদের প্রিয় দীপকে, তাদের স্নেহের দীপকে সবাই অশ্রু জলে বিদায় দিচ্ছেন এবং এটি হচ্ছে শেষ বিদায়। এর মধ্য দিয়েই সিলেটের একজন উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর, সিলেটের একজন তরুণ কন্টেন্ট ক্রিয়েটর, সিলেটের একজন সম্ভাবনাময় তরুণ, যিনি হাজার হাজার মানুষের হৃদয়ের স্পন্দন ছিলেন এবং তিনি চলে যাওয়ার পরে বা তার মৃত্যুর পরে তিনি আরো বেশি জনপ্রিয়তা লাভ করেছেন। দীপঙ্কর দীপ মানুষের জয় করে নিয়েছেন। তার এই জয়ধ্বনি আমরা শুনেছি সিলেট ছাপিয়ে পুরো বিশ্বে। দীপঙ্কর দাস দীপের এই জয়ধ্বনি আমরা শুনেছি। বিশ্বের মানুষ তার জন্য কেঁপেছেন, কেঁদেছেন তার জন্য এবং তার জন্য প্রার্থনা করছেন। পরিবারের মানুষজনের আজকে দীপের শুভাকাঙ্ক্ষী ভক্ত যারা আছেন তাদের কাছে একটাই চাওয়া, তারা যেন দীপের জন্য আশীর্বাদ করেন, দীপ যেন, দীপের আত্মার যেন চিরশান্তি হয়, সেই কামনাই করছেন পরিবারের লোকজন। এবং যারা যারাই এসেছেন দীপকে দেখার জন্য, যারা দীপের ভক্ত অনুরাগী অনুসারী ছিলেন, যারা দীপকে দেখার জন্য এসেছিলেন, আহ তাদেরকে আসলে ধন্যবাদ জানিয়েছেন দীপের পরিবারের পক্ষ থেকে। এখন আগুন আগুন দেখাইলে সমস্যা নাই।
লাশ দাম দেখতে কিচ্ছু না দেখা যায়।
আগে তো আমার ওটা দেখা গেছে,
না না না, লাশ কোন যাবে না আর
না লাস্ট আরো তো না না পাড়াইলে।
হাঁটিয়ে দাঁড়ায়।
তোমার হটস্পট।
হিট লাগে।
এটা বন্ধ করো, বন্ধ করো, নিচে দাও, নিচে দাও, নিচে দাও, নিচে দাও। হুম, এটা করো।